ভিউয়ার্স, আবারও চলে এলাম Youtuber Habib চ্যানেল থেকে। আজকে আপনাদেরকে 2025 সনের ঈদ কালেকশন কিছু থ্রি পিসের কালেকশন দেখাবো। তো এই দোকানটাতে আপনারা সব ধরনের থ্রি পিসই পেয়ে যাবেন। এখানে বিশেষ করে Pakistani catalogue threepis master কপিগুলো এখানে পাবেন। তো আমি দোকানের ঠিকানাটা ফার্স্টে আপনাদেরকে দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে Naim fashion, green Swarnika market, shop number 12, ground ফ্লোরে। তো গাউসিয়া মার্কেটের কাছাকাছি। তো আপনাদেরকে থ্রি পিসগুলো দেখানো শুরু করি। এটা হচ্ছে ক্যাটালগের মেহনুর থ্রি পিস। তো এটার যেটা বাহিরে আছে সেটা আপনাদেরকে একটু দেখায় দিই। এই হচ্ছে সরাসরি কামিজের পোর্শনটা। এটা হচ্ছে কামিজের নিচের পাটটা, প্যানেলটা কাজ করা হবে, এমব্রয়ডারি কাজ, এই যে দেখতে পাচ্ছেন। আর এটা হাতাতেও সেম কাজ হবে এবং ওড়নাটা হবে এইরকম কাজ করা হবে, দোনো পাশে ওড়নাটা এইরকম কাজ করা হবে। থ্রি পিসগুলো খুবই রানিং এবং দামেও খুব চিপ রেটে পাবেন আপনারা এই দোকান থেকে। তো আপনারা যারা নিতে চান তারা অবশ্যই এই দোকানে চলে আসবেন। দোকানের ঠিকানাটা ফার্স্টেই দিয়ে দিয়েছি। এইরকম অনেক থ্রি পিস পাবেন, তাদের ক্যাটালগ যেমন দেখছেন তেমনই আপনারা পাবেন। খুব সুন্দর সুন্দর থ্রি পিস, এগুলো খুব সুন্দর সুন্দর থ্রি পিস। তো আপনারা চলে আসবেন নাইম ফ্যাশনে। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। Thank you.